অবশেষে West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে 2024 অর্থাৎ চলতি বছরের মাধ্যমিকের রেজাল্ট আউটের ডেট ঘোষণা হলো। তো ইতিমধ্যেই তোমরা অনেকেই কনফিউশনে রয়েছো, যারা মাধ্যমিক পরীক্ষা সবেমাত্র দিলে তোমরা অনেকেই চিন্তায় রয়েছো যে কত তারিখ নাগাদ তোমাদের রেজাল্ট আউট হতে পারে। তো সেই সম্পর্কিত সমস্ত তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থেকো, অবশ্যই ভিডিওটি একটু না স্কিপ করে দেখো শেষ পর্যন্ত, অনেক কিছু জানতে পারবে এবং সমস্ত সঠিক আপডেট তোমরা আজকের এই ভিডিওর মাধ্যমেই পেয়ে যাবে। তোমরা গত কয়েকদিন নাগাদ ইউটিউবের বিভিন্ন ভিডিওতে, বিভিন্ন ওয়েবসাইটের বিভিন্ন তথ্য মারফত কিংবা তোমরা তোমাদের মোবাইল ফোনের মাধ্যমে যখন ওই গুগলে সার্চ করছিলে যে 2024 মাধ্যমিক রেজাল্ট, তখন একটা নির্দিষ্ট তারিখকেই উল্লেখ করা হচ্ছিল। তবে এক্ষেত্রে একটি কথা বলে রাখি, তোমরা গত বছরগুলিতে দেখে এসেছো যে মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার পর 3 মাস ওয়েট করতে হয় প্রত্যেকটি পরীক্ষার্থীকে তার রেজাল্ট সংগ্রহ করবার জন্য। তো এবছরও তার বিকল্প বা তার ব্যতিক্রম হবে না। আশা রাখা যায় যে যতটা সম্ভব তোমাদের আগামী মাস, অর্থাৎ যেহেতু এখন মার্চ মাস চলছে, এপ্রিল মাসের ফার্স্ট উইক থেকে থার্ড উইকের মধ্যে, অর্থাৎ এপ্রিল মাসের 1 তারিখ থেকে 20 তারিখের মধ্যেই সম্ভাব্য কোনো একটা ডেট অফিসিয়ালভাবে স্থির করা হবে বোর্ডের তরফ থেকে এবং সেই ডেটেই তোমাদের মাধ্যমিক রেজাল্ট আউট হবে। তবে ইতিমধ্যেই অফিসিয়ালভাবে কোনো আপডেট এখনও পর্যন্ত বোর্ডের তরফ থেকে শেয়ার করা হয়নি। যদি কোনো অফিসিয়াল আপডেট শেয়ার করা হয় অবশ্যই আমি পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের সামনে তা বিস্তারিতভাবে আলোচনা করে দেবো। আরেকটি কথা বলে রাখি, ভয় নয়, সংকোচ নয়, ইউটিউবের কোনো প্রতারণামূলক ভিডিও থেকে তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হবে না, কারণ এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল আপডেট আসেনি। তবে সম্ভাব্য যেটা ধারণা, যেটা সূত্র মারফত খবর রয়েছে, এপ্রিল মাসের ফার্স্ট থেকে থার্ড উইকের মধ্যে তোমাদের রেজাল্ট আউট হওয়ার সম্ভাবনা রয়েছে। আর শেষ একটি কথাই মনে রাখবে, তোমরা ইউটিউবের ভিডিওর উপরে নির্ভরশীল না থেকে তোমরা ওয়েস্ট বেঙ্গলের প্রচুর পরিমাণে নামি নামি সোশ্যাল মিডিয়া কিংবা যে সমস্ত নিউজ চ্যানেলগুলি রয়েছে, যেমন News 18 Bangla, ABP Ananda, TV9 Bangla, Republic Bangla, এছাড়াও ক্যালকাটা নিউজ, প্রত্যেকটা নিউজ চ্যানেলের তরফ থেকেই তোমাদের অফিসিয়ালভাবে জানিয়ে দেওয়া হবে কত তারিখ নাগাদ মাধ্যমিক রেজাল্ট আউট হতে পারে। তো অবশ্যই তোমরা নিউজ চ্যানেলে সেই তথ্য জেনেই তবে কনফিউশন দূর করো। আর তাছাড়াও অফিসিয়ালভাবে যখন আপডেট আসবে বোর্ডের তরফ থেকে, অবশ্যই আমি তোমাদের সঙ্গে ভিডিও আকারে শেয়ার করে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওর মাধ্যমে আশা রাখছি তুমি তোমার কনফিউশনটাকে দূর করতে পারলে। আর রেজাল্ট সম্পর্কিত যদি কোনো কনফিউশন তোমার মধ্যে এখনও পর্যন্ত থেকে থাকে, অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিও। তোমাদের মতামত ওপর ভিত্তি করে পরবর্তী ভিডিও আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো।